খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
সবে তো মোদি ওয়েব, এরপরে মোদি সুনামি দেখতে পাবে লোক, যত ফেজ এগোবে। সিবিআই তদন্তে স্টে মানে সুপার নিউমারারি যে পোস্ট অতিরিক্ত শূন্য পদের ব্যাপারে স্টে দিয়েছেন, সোমবার রেখেছেন, এবং যোগ্য অযোগ্যদের ক্ষেত্রেও রাজ্য সরকারকে তাদের রিপোর্ট জমা দিতে বলেছে। আমি এই ইন্টারিম রায়ে আমি খুব বেশি রিয়াক্ট করতে চাই না। আমার দুটো বিষয় পরিষ্কার। বিরোধী দলনেতা হিসেবে আমি চাই মন্ত্রিসভা জেলে যাক, কারণ এই সমস্যা তৈরি করেছেন Mamata Banerjee এবং অতিরিক্ত শূন্যপদ মানে নোটিফিকেশন হয়েছে এক হাজার জনকে চাকরি দেওয়া হবে, নিয়োগ হয়েছে দু হাজার জন। এই যে অতিরিক্ত এক হাজার নোটিফিকেশনটাই তো বাতিল হয়ে গেছে, এর জন্য দায়ী রাজ্য সরকার। এবং দু হাজার বাইশের পাঁচই মে আপনারা দেখেছেন মন্ত্রিসভা মিটিং করে অতিরিক্ত শূন্যপদ তৈরি করার যে রেজুলেশন ক্যাবিনেট নোটে নেওয়া হয়েছে, এটাই অত্যন্ত বিপজ্জনক। আমাদের বক্তব্য, এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রেগুলারাইজ করতে তিনি কাদের চেয়েছিলেন? যারা অযোগ্য, যাদের ওএমআর এ শূন্য এক দুই তিন আছে এবং যারা মূলত টাকার বিনিময়ে চাকরি কিনেছেন, পার্থ চ্যাটার্জি এবং ভাইপো বাহিনী বেচার কাজে ছিলেন। সাথে সাথে বেশ কিছু তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, মন্ত্রী, বিধায়ক, বিভিন্ন নেতা, এখানকার যেমন এমএলএর ভাইজি আছেন, এরা এই চাকরিগুলো পেয়েছে। এবং সবচেয়ে বড় অপরাধ স্কুল সার্ভিস কমিশন করেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের প্যারা দুশো বিয়াল্লিশ, যোগ্য যাদের চাকরি গেছে তাদের এবং তাদের পরিবারের জ্ঞাতার্থে জানাচ্ছি, দায়ী কে? বিরোধীরা দায়ী নয়, BJP আমাদের কোনো রোল নেই, লয়াররাও দায়ী নয়, প্রত্যেকেই অযোগ্য অবৈধ নিয়োগের বিরোধিতা করার জন্য লড়েছেন। আপনাদের বিরোধিতা কেউ করেনি, কালকেও করবে না, আজকেও করছে। এবং আমাদের সহানুভূতি আপনাদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের পক্ষ থেকে যে মানে যারা লয়াররা তারাও কখনো বলবে না যোগ্যদেরকে বাতিল করুন, আপনি নিশ্চিন্ত থাকুন। কিন্তু দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন যে তৃণমূলের নেতা বা এসএসসি চেয়ারম্যান প্রেস কনফারেন্স করে বলছেন আমরা তো যোগ্যদের তালিকা দিয়েছিলাম, ভারবেলি বলছেন। দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন রাজ্য সরকারের এসএসসির হলফনামাতে যোগ্যদের তালিকা দেওয়া হয়নি। দ্বিতীয় জিনিস যেটা আজকে বিষয়টা সামনে এসেছে সবার। পুরো ওএমআরটাকে ডিস্ট্রয় করা হয়েছে। আমি এক স্যান্ডেলে ফেলেছি, আপনি দেখবেন। এই চোরেদের পাঁচ ছ হাজার যে চাকরি বেচা হয়েছে বা আত্মীয়রা যে চাকরি পেয়েছে, তাদের বাঁচাতে গিয়ে আরো কয়েক হাজার যোগ্য লোককে আজকে এই বিড়ম্বনার মধ্যে ফেলেছেন। তাদের ভবিষ্যৎ অন্ধকার, অর্থনৈতিক ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন। এর জন্য যদি কেউ দায়ী থাকেন, বাইশ বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে পৌরোহিত্য করা Mamata Banerjee দায়ী।
ঠিক আছে, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেই নিশানা করে বলছে যে আপনার বাড়ির যদি কেউ চাকরি চলে যেত আপনি কি করতেন? আপনি তো ভাজপার মেশিনে ঢুকে গেছেন।
আমার বাড়ির চাকরি যেত না, কারণ আমার বাড়ির লোক অবৈধভাবে কোনোদিন চাকরি চাইও নি, নেয়ও নি, ভবিষ্যতেও নেব না। Mamata Banerjee রাজনীতি করার আগে, Mamata Banerjee রাজনীতি করার আগে জেনে রাখা দরকার, আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশের জেলে ছিল আট বছর। স্বাধীনতা আন্দোলনে আমাদের যোগদান আছে। আমার দাদু পিতৃদেবের বাবা কেনারাম অধিকারী প্রথম ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান বাসুদেবপুরে, শিশির অধিকারী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সত্তর সালে, বিরাশি সালের এমএলএ। আর আমি অষ্টাশি সালে কলেজের সিআর, উনি পার্টি করেছেন আটানব্বই সালে, আমি পঁচানব্বইতে কাউন্সিলর। ওনার সার্টিফিকেট আমার নেওয়া দরকার।
তেইশ হাজার ছেলে গেছে।
উনি ওই টালিঘাটে প্রতিগন্ধময় নালার পাশে থাকতেন, ওনার মানসিকতাটা ওই রকম আছে, পরিবর্তন হয়নি।
শুভেন্দুদা, নির্বাচন কমিশনের কথায় তিন মাস ধরে নির্বাচন করছে BJP র কথায় নির্বাচন কমিশন তিন মাস ধরে নির্বাচন
ওনার অসুবিধা হয়ে যাচ্ছে সেন্ট্রাল পোস্ট থাকার জন্য।
বাগুইআটিতে আমার।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন, BJP সব খুনের রাজনীতি করে না, আমাদের করার দরকারও নেই। এই জন্য সুরাট আর ইন্দোর দুটো বিগ সিটি, দুটো বিগ ইন্ডাস্ট্রিয়াল সিটি, দুটো জায়গা থেকেই নরেন্দ্র মোদীর প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। সবে তো মোদি ওয়েব, এরপরে মোদি সুনামি দেখতে পাবে লোক, যত ফেজ এগোবে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.